সাবু দিয়ে কিভাবে আমি খিচুড়ি রান্না করি ইয়াশার জন্য সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। এক বছরের বাচ্চা থেকে যে কোনো বয়সের বাচ্চাকেই এই খাবারটা দেওয়া যাবে আর লং টাইম পেট ভরা থাকবে। আর ভূতের রাজ্যে আমরা কোথায় গিয়েছিলাম আর এই ভূতগুলো কোথায় দেখতে পেয়েছিলাম, অনেকেই শর্টস ভিডিও দেখার পর জানতে চেয়েছেন, তাদেরকেও বলবো এই ভূতগুলো আমরা কোথায় পেয়েছিলাম আর এত মজার কুলফিটা আমি কোথায় খেলাম সেটাও কিন্তু শেয়ার করতে ভুলবো না। তো চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে দেখি আমার শাশুড়ি মার এতগুলো ভালোবাসা চলে আসছে। কালকে সন্ধ্যার সময় ভিডিও কলে কথা বলতে বলতেই আমি আমার শাশুড়িকে বলছিলাম যে ইয়াশাকে ডক্টর একটা ওষুধ দিয়েছে, ওই ওষুধটা হচ্ছে দুধ দিয়ে খাওয়াতে হবে, বাট দুধ বাসায় বেশি নাই, 5 কেজির মতো আছে। এটা শোনার পর আমার মেজো যে দেবরটা, মেজো বলতে আমার ছোট যে দেবরটা, ও বলতেছিল মাকে যে মা দুধ পাঠিয়ে দাও ইরফানকে দিয়ে। ঘুম থেকে উঠতে না উঠতেই সকালে দেখি ইরফান এসে হাজির। একদম সে হচ্ছে দুধ, কাঁঠাল, এই কাঁঠালটা আমাদের একদম নিজেদের গাছের, তারপর হচ্ছে আচার, আরও অনেক কিছুই নিয়ে এসেছিল। এগুলো সে নিয়ে একদম হাজির হয়ে গেছে। তো তাকে দেখে মনটা ভালো হয়ে গেছে। আমি একদম মানে আশাই করিনি ও আজকে আসবে, কারণ কালকে সন্ধ্যায় কথা হয়েছে, সরি সন্ধ্যায় না, তখন অলমোস্ট 10টা বাজে, আর সে সকালেই হাজির। ও আসার পর আমার তো আগেই রান্না করা ছিল তরকারি, ও মানে ওদের সাথে কালকে কথা বলতেছিলাম আর হচ্ছে আমি খাসির মাংসটা রান্না করতেছিলাম। তো এইগুলো দিয়েই আজকে দুপুরে খাবো। তো রান্নার ঝামেলাটা ছিল না, এই জন্য হচ্ছে আমি ঘরটর পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ইয়াসের বাবার হচ্ছে সকালে অফিসে মিটিং ছিল, ও মিটিং থেকে দুপুরে এসেছে, তখন অলমোস্ট 2টা বাজে। ও এসে জিজ্ঞেস করতেছিল ইয়াশাকে যে কে এসেছে, বলো কে এসেছে, এটা বারবার হচ্ছে ইয়াশাকে বলছিল। আর ইয়াশা তো অনেক বেশি হ্যাপি। আর ওর বাবা যখনই হচ্ছে আসে অফিস থেকে বা যে কোনো জায়গা থেকে, ও আগেই দেখে ওর বাবার হাতে কোনো ব্যাগ আছে কিনা। এটা হচ্ছে ওর একদম মানে যখন থেকে ও হাঁপুড় দেয়, মানে হামাগুড়ি দেয়, সো তখন থেকেই হচ্ছে ওর এই অভ্যাসটা। যাই হোক, আমি হচ্ছে এখানে ইয়াশার জন্য খিচুড়ি রান্না করব। তো আপনাদের সাথে যেটা বলতেছিলাম কিভাবে আপনারা খিচুড়িটা রান্না করবেন, এই দেখেন আমি হচ্ছে একদম নর্মাল যেভাবে হচ্ছে আমি প্রতিদিন সবজি দিয়ে খিচুড়ি রান্না করি। সবজি, 2 রকমের ডাল, আপনার বাচ্চার যদি অ্যালার্জি না থাকে যে কোনো ধরনের ডাল ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে মাংস অথবা মাছ যে কোনো একটা। আমি হচ্ছে ইয়াশাকে 2 দিন মাছ, 3 দিন মাংস আর একদিন হচ্ছে ডিম দেই, অথবা 2 দিন মাঝে মধ্যে ডিম দিই, যখন যেটা বাসায় থাকে। বাট প্রতিদিন একই জিনিস দেই না, একদিন পর পর হচ্ছে দেই। তো ওইভাবেই হচ্ছে আমি খিচুড়িটা রান্না করব। আমি আবারও বলে দিচ্ছি, সবজি আর যে কোনো একটা মাছ অথবা মুরগি অথবা ডিম এটা দিবেন। আর আমি প্রত্যেক দিন হচ্ছে চেঞ্জ করে করে দিই যেন টেস্টটা চেঞ্জ হয়। আর হচ্ছে চাল আর যে কোনো ডাল দিতে পারেন, যে ডালগুলোতে আপনার বাচ্চার অ্যালার্জি নেই। তো আমি হচ্ছে একদম নর্মালভাবে চাল, ডাল আর সবজি, আর আজকে মুরগি দিয়েছি। মুরগি দিয়ে ওর খিচুড়িটা বসাই দিছি বেশি করে আদা রসুন লবণ দিয়ে। আর আরেক চুলাতে হচ্ছে আমি সাবুটা ভালো করে একদম বয়েল করে নিয়েছি। দেখেন আমি সাবুটা 2 বাটিতে ঢালছি। এখন হচ্ছে ইয়াশাকে এই হলুদ বাটিটাতে খাওয়াবো, মানে এই সাদা বাটিটাতে খাওয়াবো। এই জন্য আমি একটু সাবু নিয়ে নিচ্ছি আমার পরিমাণ মতো।
আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু আমার বাচ্চাকে এটা 1 বছর বয়স থেকে দিচ্ছি, মাশাআল্লাহ। এই খাবারটা ওর আমি হচ্ছে রাতে আর হচ্ছে দুপুরে দিই, প্রতিদিন দিই না, আমি দেখা যায় এক দুই দিন পর পর দিই। তখন দেখা যায় ওর পেটটা মাশাআল্লাহ ভালো ভরা থাকে, লং টাইম ভরা থাকে। কারণ সাবু কিন্তু পেট ভরতে সাহায্য করে, বাচ্চাদের ওজন বাড়াতে সাহায্য করে, এটা আপনারা অনেকেই জানেন। সো এই সাবু দিয়ে জাস্ট হচ্ছে খিচুড়িটা, যে খিচুড়িটা হচ্ছে আমি রান্না করেছি, আপনাদের বাচ্চারা যদি মানে জাস্ট এভাবেই খায়, এভাবেই এটা এই সাবু আর খিচুড়িটা মিলিয়ে খাইয়ে দিবেন। আমার বাচ্চা যেহেতু ব্লেন্ড ছাড়া খিচুড়িটা আসলে খায় না, অন্য অন্য খাবার খায়, সো খিচুড়িটা আমি ব্লেন্ড করে সাবুর সাথে ওই যে হলুদ কালার যে এটা, এই যে এই বাটিটার সাথে মিলিয়ে দিব, জাস্ট অল্প একটু খিচুড়ি পরিমাণ মতো। এই আমি এখনই আপনাদেরকে দেখিয়ে দিব। এই দেখেন খিচুড়ির কালার, ওই খিচুড়ি একদম নর্মাল যেভাবে রান্না করেন প্রতিদিন, ওই খিচুড়িটা সাবুটা মিক্সড করে নেবেন। দেখেন একদম নর্মাল রেসিপি, কিন্তু আমরা অনেকেই জানি না, আবার অনেকেই জানি, যে আপুরা জানেন তারা তো জানেনই এই খাবারটা খেলে বাচ্চার পেট অনেকক্ষণ ভরা থাকে। তারপর হচ্ছে ইয়াশাকে খিচুড়িটা খাইয়ে আমি হচ্ছে এখন একটু ঘুমাবো, ঘুমাবো বলতে একটু রেস্ট নিব, তারপর হচ্ছে নামাজও পড়বো, কারণ আজকে হচ্ছে আমি রান্না বান্না নাই, ফ্রি আছি। সো ফ্রি টাইমটাতে কি করব, সবসময় আমি ফ্রি টাইমটায় যেটা করি, অনেক বেশি তবজি পড়ি, অনেক সময় ব্লগ এডিট করি, এগুলোই করি। তো এখানে হচ্ছে ইয়াশার বাবা বক বক করতেছিল কি যেন নিয়ে, আর আমি বলতেছিলাম আজকে ব্লগে দেখাবো যে তুমি কত জামা কাপড় ইস্তারি করে টাকা নষ্ট করো। এই সবগুলো জামা কাপড় সে আয়রনে দিবে, মানে আয়রনের দোকানে দিবে। আমার না হলেও হচ্ছে এখানে বিল হবে, আমি জানি না এখানে কয়টা শার্ট আছে, যদিও সে সব শার্ট ধোয় নাই, তার এখানে সব তার অফিসের শার্ট ছিল, সো অনেক টাকাই বিল আসবে। আমি বলি ওকে যে তুমি আমাদের ইস্তারিটা ঠিক করো, আমি তোমাকে এগুলো ইস্তারি করে দিতে পারবো না, সে আয়রনের দোকানেই দিবে। আমার নাকি কষ্ট হয়, আমার এতটুকু কাজে কী বা কষ্ট হবে। যাই হোক, আপনারা দেখতেই পেয়েছেন আমি কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছি। আর এই যে ম্যাডাম, তাকে রেডি করা মানে একটা যুদ্ধ করা এক সমান আমার কাছে, শুধু আমার কাছে না, I think যাদের বাচ্চা আছে ছোট ছোট তারা জানেন। আর মেয়ে বাচ্চা তো আরে ভাই কি যে প্যারা, because of তাদের মাথা বাঁধতে হয়, তাদের কত কাজ। যাই হোক, এই তো আমি রেডি। দেখেন এই ড্রেসটা অনেকে জিজ্ঞেস করেছেন আমি কোত্থেকে নিয়েছি। এই ড্রেসটা আমি নিয়েছি ফুলবানু থেকে, ফেসবুক পেজ। আর এই যে তারা চাচা ভাতিজি আমার জন্য ওয়েট করছে। আমি বলেছি যে আমি যাব না, ইয়াশা আমাকে ডাকছে। সে যেই আসুক, যার জন্যই যতই পাগল থাক, তার মাম্মাকে তার লাগবে, তার মা ছাড়া তার একদমই চলবে না। আর ইদানিং সে আম্মু ডাকা শিখেছে, একটু পরপরই বারবার বলে আম্মু আম্মু, মানে এই জিনিসটা সে এতবার বলে, আমার অনেক ভালো লাগে। সো আমরা ফার্স্টেই চলে এসেছিলাম একটা প্লে জোনে আমার বাসার কাছেই। এটার নাম হচ্ছে কিডস ল্যান্ড। এটাতে হচ্ছে বাচ্চারা অনেক বেশি এনজয় করে। তো আমি হচ্ছে ইয়াশাকে নিয়ে আমি ইরফান এখানে বসেছিলাম, আর এখানে হচ্ছে ও খেলাধুলা করছিল। আমার থিঙ্ক ছিল যে ওকে এখানে 1 ঘন্টার মতো মানে খেলা করাবো।
তারপর হচ্ছে আমরা খেতে যাব, যেহেতু এখন মাত্র বাজে 7:30, আর এত তাড়াতাড়ি গেলে হচ্ছে আমাদের ডিনারটাও কমপ্লিট হবে না। বাট এই যে এখন আমরা যাচ্ছি ভূতের বাড়িতে, বাট বিশ্বাস করেন আমার কেন জানি ওইখানে যেয়ে কিছু খেতেই ইচ্ছে করলো না। এটা হচ্ছে একদম আমার বাসার কাছেই ভূতের বাড়ি। এইটাতে এত জোস একটা ডেকোরেশন করেছে ওরা। এর আগে আমি এই মানে ওদের যে এই ব্রাঞ্চটা এটাতে আর আসি নাই, এই ফার্স্ট টাইম আমি আসলাম। বিলিভ মি, খাবার কেমন আমি জানি না, because of আমি খাইনি। আমার দেবর খেয়েছে, ও ডিনার করে ফেলেছে, বাট আমি হচ্ছে জাস্ট লাস্টে একটা আসার সময় মনে হলো একটা কুলফি খাই, that's why আমি কুলফি খেয়েছি। আর আমার দেবর ক্যামেরার সামনেই আসতে চাচ্ছিল না, কারণ তার চুল কাটা নেই এই জন্য। মানে সে যে কি ভাব নেয়, মানে আমাদের বাসায় আসলে, ঢাকায় আসলে, আর গ্রামে সে থাকে একদমই মানে কি বলবো, একদিন গোসল করলে 3 দিন করে না। যাই হোক, সে যদি এই ব্লগটা দেখে সে বলবে ভাবি আপনি এগুলো সত্যি কথা সব বলে দিছেন। ও ছোট মানুষ আসলে এখনও নিজের কেয়ারটা ওইভাবে বোঝে না, অনেক ছোট, that's why হচ্ছে এরকম করে। ইনশাল্লাহ বড় হলে ঠিক হয়ে যাবে। এখন হবে আসল মজা, ভূত আসবে। দেখেন আমি ভাবছি যে নর্মাল কিছু হবে, এত প্যারা নাই, বাট বিলিভ মি আমি নিজেই ভয় পেয়ে গেছি ওদের নাচ দেখে, ওদের সব কিছু দেখে। বাট আমার মেয়ে এত সাহসী, মাশাআল্লাহ অনেক হাসাহাসি করছে, বাট বিলিভ মি এই জিনিসগুলো দেখে আমি যে কি ভয় পাইছি আপনাদের জাস্ট বলে বোঝাতে পারবো না। অনেক ভয় পাইছি যখন এগুলো সামনে আসছে, ভিডিওগুলো নিছি ঠিকই, বাট আমি অনেক বেশি ভয় পেয়েছি। বাট ইয়াশা মাশাআল্লাহ ও ওর নানির মতো হয়েছে পুরাই। আমার মা কোনো কিছুতে ভয় পেত না, কোনো ভয়ই পায় নাই, কিন্তু আমি বড় হয়েও বিশ্বাস করেন, ট্রাস্ট মি, আমি অনেক ভয় পেয়েছি। যাই হোক, ভিডিও মানে ওদের ভূতের এগুলো শেষ। তারপর হচ্ছে তো আমরা মা মেয়ে এখানে একটু স্ন্যাপ নিয়ে নিচ্ছিলাম। আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। আর অনেকেই জিজ্ঞেস করেছেন এই ভিডিও ছবিগুলো দেওয়ার পর, আপু আপনার হাতে লাল লাল এগুলো কিসের দাগ? আমার হচ্ছে অ্যালার্জির প্রবলেম আছে, that's why অ্যালার্জিতে আমার হাত এরকম লাল হয়ে গেছে। ইনশাল্লাহ কয়দিন পরেই দেখবেন আবার ঠিক হয়ে গিয়েছে। এখানে হচ্ছে আমি আমার দেবর আমাকে একটু ভিডিও করে দিল, এই জায়গাটা সুন্দর তাই। তারপর হচ্ছে আমি বললাম না, ওই মেনুটা দেখে একটা কুলফি খেতে ইচ্ছে করলো, মজা ছিল। বাট আমি যেহেতু মানে আইসক্রিম আর হচ্ছে চকলেট লাভার না, আমার কাছে অতটা ভালো লাগেনি।